প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছেন। বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ চার অধ্যায়ে আজকের আলোচনার বিষয় সংবাদপত্রের প্রকারভেদ। শুনুন তাহলে। আমাদের দেশে বিভিন্ন প্রকার পত্র পত্রিকা প্রকাশ হয়ে থাকে, যেমন দৈনিক, অর্ধ সাপ্তাহিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক ও বিষয়ভিত্তিক পত্রিকা। এসব পত্রিকা দেশের সকল জেলায় কম বেশি পাওয়া যায়। আবার জেলা ও উপজেলা থেকেও বিভিন্ন ধরনের পত্রিকা প্রকাশিত হয়। কোনো অঞ্চল থেকে বের হওয়া পত্রিকাকে বলা হয় আঞ্চলিক পত্রিকা। আবার ঢাকা বা রাজধানী থেকে যেসব পত্রিকা বের হয় সেগুলিকে বলা হয় জাতীয় দৈনিক। এখন দেখা যাক দৈনিক ও সাময়িক পত্রপত্রিকার মধ্যে পার্থক্য কি। দৈনিক পত্রিকা দৈনিক প্রকাশিত হয়। দৈনিক পত্রিকার পৃষ্ঠা আকারে বড় এবং পৃষ্ঠাগুলো খোলা অবস্থায় থাকে। সাধারণত স্বল্প মূল্যের কাগজ ব্যবহার করা হয়, যেমন নিউজ প্রিন্ট। তবে এখন অনেক কিছুর পরিবর্তন হয়েছে। উন্নত মানের কাগজে পত্রিকার অধিকাংশ পৃষ্ঠা রঙিন ছাপা হচ্ছে। দৈনিকে একমাত্র সম্পাদকীয় ও উপসম্পাদকীয় রচনার ক্ষেত্রে পত্রিকার নিয়ম নীতির উপযোগী লেখা, চিন্তা ভাবনা ইত্যাদির প্রতিফলন ঘটে। এখানে লেখক নীতি নির্দেশিত গণ্ডির ভেতর থেকে তার রচনাকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেন। দৈনিক সংবাদপত্রে থাকে বর্তমান ঘটনা, তথ্যপূর্ণ নিবন্ধ, সম্পাদকীয়, বিভিন্ন ফিচার এবং বিজ্ঞাপন। সাময়িকী নির্দিষ্ট সময় পরপর প্রকাশিত এক ধরনের পত্রিকা, যা সাধারণত অধিক মূল্যের কাগজে ছাপা হয়। সাময়িক পত্রগুলোর পৃষ্ঠা আকারে ছোট হয় এবং অনেক ক্ষেত্রে তা বইয়ের মতো বাধাই করা হয়ে থাকে। এসব পত্রিকায় বিভিন্ন বিষয়বস্তুর সমাহার থাকে। সাপ্তাহিক পত্রিকায় কোনো সম্পাদকীয় স্তম্ভ থাকার প্রয়োজন নেই, কারণ সব খবরই তো আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ ও মানবীয় আবেদন নিবেদন থাকে।
প্রতিবেদককে পুরো সপ্তাহটার কথা আগাম চিন্তা করতে হয় এবং তাকে তার সমকালীন কোনো রিপোর্টের রচনা ঠিক সেই মতন তৈরি করতে হয়। অর্ধ সাপ্তাহিক অর্ধ সাপ্তাহিক পত্রিকা সপ্তাহে দুই দিন প্রকাশিত হয়। পাক্ষিক পাক্ষিক পত্রিকা পনেরো দিন পর পর প্রকাশিত হয়, অর্থাৎ দুই সপ্তাহ পর। মাসিক মাসিক পত্রিকা এক মাস পর পর বের হয়। আর বিষয়ভিত্তিক পত্রিকা বিশেষ কোনো উপলক্ষে বের হয়। যাক, এই পর্যন্তই। আগামী সপ্তাহে আলোচনা করা হবে সংবাদপত্রের দায়িত্ব ও কার্যাবলী নিয়ে। ধন্যবাদ।